এদের কথা বলে মেয়েদেরকে দেখিয়ে দেখিয়ে বাংলাদেশের যুবকদের নষ্ট করে দিচ্ছে ঠিক না আজকের এই সিরাজগঞ্জের মাটি থেকে বলতে চাই এই সমস্ত ক্যাফে নামের টাকারকে এদেরকে বয়কট করার সময়ের দাবি ঠিক কি না এদের সাথে আমাদের কোনো সম্পর্ক এদের কোনো কাজ নাই কুকুর নিয়ে ভিডিও বানায় ঠিক ঠিক আছে ভাই তুমি কুকুর নিয়ে ভিডিও বানাও এইগুলি নিয়ে আমাদের কোনো কথা ছিল না কিন্তু আমি যখন দেখলাম আমাকে আমার সেক্রেটারি দেখালো যে হুজুর দেখেন আপনার বিরুদ্ধে ভিডিও বানায় এরপরের দিনে মেয়ে নিয়ে ভিডিও বানায় মেয়েদেরকে নিয়ে হাসি থামাশা করে আর এক্স গার্লফ্রেন্ড নিয়ে কি আছে বাঁচে কথা বলে এইগুলি নিয়ে যারা বাংলাদেশের রিলেশনকে সাধারণভাবে মানুষের মস্তিষ্কে ঢুকিয়ে দিতে চায় এদের মতো আমাদের কোনো সম্পর্ক নাই রমাদানের আগে কুমিল্লায় আমি একটি প্রোগ্রাম করেছিলাম তো সেদিন বিপিএল খেলার টাইম ছিল বাংলাদেশে তো মেবি বরিশাল এবং কুমিল্লা খেলা হচ্ছিল তো কুমিল্লা ওই দিন জিততে পারে নাই তো আমি যখন স্টেজে উঠলাম ওঠার পরে সাধারণত যেহেতু কুমিল্লার খেলা কুমিল্লার ছেলেদের মনটা একটু খারাপ থাকবে এটাই স্বাভাবিক কথা স্টেজে মানুষ মানুষ নাই নাই প্যান্ডেলে তো সেখানে গিয়ে আমি কিছু কথা এই কারণে বলেছি যাতে করে যুবকরা মাহফিলে চলে আসে আমার কথাগুলি শুনে তো এবং সেটা প্রমাণ হয়েছে ভিডিওতে আছে যে শুরুর দিকে কোনো শ্রোতা ছিল না কিন্তু যখন আমি যখন কুমিল্লার ভালোবাসার কথা বলছিলাম যাতে করে কুমিল্লার মানুষদের হৃদয়টা যাতে করে উৎফুল্ল হয় মনটা যাতে ভালো হয় এই জন্য ইনস্ট্যান্ট কিছু কথা আমি সেখানে বলেছি শুধুমাত্র কুমিল্লার ছেলেদেরকে মাহফিল করার জন্য আমি যখন লেকচারগুলি দিচ্ছিলাম আমার চোখ যত দূর যে আমি দেখছিলাম যে যুবকেরা চারো দিক দিয়ে আসা শুরু করছে তা আমি ভাবলাম আগে যুবকদেরকে খাঁচায় বন্দি করি তারপর কোরআন থেকে আলোচনা শুরু করব এটা একটা টেকনিক একমত আমি অবলম্বন করেছিলাম তারপর আলোচনা শুরু করলাম আপনার খুদবার আগে এই সমস্ত কথাগুলি আমার বলা ছিল তো খেলা সম্পর্কে যেহেতু আমার ধারণা কম আমি জানি না যে বাংলাদেশের মানুষের খেলা সম্পর্কে এত আমাকে পর্যন্ত গালি দিতে তারা দ্বিধা করে নাই এরপর আমাকে নিয়ে অনেকে ভিডিও বানালো আমি তো জানি না আমি চিনি না আমার সেক্রেটারি সাইফুল তো সে এসে আমাকে দেখালো যে যে দেখেন বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর তার নাম হচ্ছে কাফি সে আমার বিরুদ্ধে ভিডিও বানিয়েছে এবং বলেছে আমার সামনে নাকি শ্রোতা নাই আমি নাকি নিজে নিজে এই সমস্ত কথাগুলি বলেছি অথচ আল্লাহ বাক সাক্ষী আছে এখানে কোরআন সাক্ষী হাজার হাজার জনতার সামনে আমি আমার সে বক্তব্য দিয়েছিলাম তুমি না জেনে না বুঝে ইজতানিবু কাফিরাম ধারণা করে কোন কথা কোন আলিম সম্পর্কে তুমি বলতে পারো না ঠিক না এরা শুধু পরেই থাকে